আসসালামু আলাইকুম। যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই আপনাকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভাই কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ইসলামী জীবনের আনিসুর রহমান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আপনার পরিচয়টা দেবেন? আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? লাইভটা একটা লাইক করে দেবেন, লাইভটার মধ্যে একটা লাইক করে দেন। এই স্ক্রিনে ডাবল টাচ করেন, টাচ করলে লাইক লাইক হয়ে যাবে। পাকিস্তান, পাকিস্তান তাহলে বাংলা লাইন কেমনে ভাই? আমি বাংলাদেশ থেকে করতেছি। হাই, একটা লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, একটা লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ দেন, ডাবল ডাবল ট্যাপ ট্যাপ করেন, তাহলে একটা লাইক করে যাবে। আর আপনি কোথা থেকে বলতেছেন? আপনার নাম কি? ইসলামী জীবনের আনিসুর রহমান। আনিস ভাই,
যাইতাছি তো।
এ তোমরা হরবি কই পাইছো? হুম,
আঙ্গুর গাছতে
তোমার গাছ কই?
এই যে হেন বড়।
পাহাড়?
হ্যাঁ,
কয়টা গাছ?
একটা।
একটা গাছ।
হ্যাঁ, ইয়া দেখা।
দেখা কা।
ভাইয়া নাই।
সবাই টপে না বসে থেকে সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। কমেন্ট করলে তো বুঝবো কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমি যুক্ত হয়েছি, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? এমডি জালমিন অফিসিয়াল ইত্যাদি চ্যানেল, সবাই কমেন্ট করেন আর স্ক্রিন ডাবল টাচ করে একটা লাইক করে দেন।
ভাইয়া তিনটা কো দুইটা।
স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। কেমন আমি হাই, কেমন আমি হাই। আনিস ইসলামী জীবন আনিসুর রহমান, আপনি কি কোনো মেসেজ ডিলিট করছেন? আনিসুর রহমান আছেন, লাইনে আছেন?
ইসলামী জীবন আনিসুর রহমান আছেন? আপনি কোথা থেকে লাইভ যুক্ত হয়েছেন? এটা লাইক করে যান। টবিন অফিসে কে সবাই সবাই কমেন্ট করেন। আর আমার ছোট ইউটিউব আইডির মধ্যে আওয়ার জন্য সবাইকে সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার ছোট পরিবারে যুক্ত হওয়ার জন্য সবাইকে ভালোবাসা। কে কে আমার লাইভ দেখতেছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভ করতেছে, লাইভটা দেখতেছেন, সবাই কমেন্ট কমেন্ট করেন। কে কি ইন্ডিয়া থেকে দেখতেছেন না বাংলাদেশ থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন।
এটা খায়াল
সবাই আমার সবাই আমার পরিবারের পাশে থাকেন,
সিধাই একাই চলো।
সবাই আমার পরিবারের পাশে থাকেন। আমি ইচ্ছা আমি আপনাদের পরিবারের পাশে থাকবো।
এটা খা।
সবাই আমার পরিবারের পাশে থাকেন, আমার ছোট্ট ইউটিউব আইডির পরিবারের পাশে থাকবেন, আমি আপনাদের পরিবারের পাশে থাকবো।
আমার ভাইয়া হ্যাঁ আমি তো খাওয়াচ্ছি। তুমি না খাইবা? আরে ভাইয়া বলতো। বড় বড় তোমার এটা তোমার কাপ। এটা আমার পা। এটা আমার না। আমার যে সবাইকে বলো। হ্যাঁ, এই একটা কাকু বাবা দিলে একটা মনে মনে করে।
হাই, আমি নাসির রহমান, হাই। ইসলামী জীবন, হাই। আমার ছোট পরিবারে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। কোথায় আছো? আমি আছি মানিকাকার বাড়ির সামনে। নো আইসি কলেজে ওয়াইফাই ছাড়া, কারণ আমার নিজের নির্দিষ্ট নেট নাই তো, এই যে চালাবে লাগাইতেছি। স্ক্রিন ডাবল টাচ করে একটা করে লাইক করে যান, কবে না বসে থেকে লাইক করে যান একটা। তোমরা আমার নাম জানো? কাটা জানে, কাটা জানে? তোমার না আমার আমার নাম তোমার কাটা কইছে? আমার নাম জালমিন। হ্যাঁ, কাটা কইছে? কইছে কাটা? কয় বছর আগে থেকে জানো আমার নাম?
আমার ভাই আমার ভাই আমার খুঁজছে
দুই তিন বছর আগে থেকে।
কত নাই।
সাইড করে আছে।
বাবা আরেকজন তুলে যায়।
টাকা নিয়ে তো।
একজনের নাম কি ফরহাদ, একজনের নাম ইমরান, ইমরান বলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইব্রাহিম, ইব্রাহিম। এর নাম রাইমা, হাবিবা। তুমি কে পড়ো ইব্রাহিম? তুমি কে পড়ো? ফোর বানান করো তো,
ওরে আমি বড়।
ফোর ফোর বানান করো।
ওরে তুমি বদনাম করো।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, ইয়া ইসমাম কে পড়ো? ইসমাম বলে নাম নাকি
আইবা আইবা।
ফরহাদ, ফরহাদ কে পড়ো?
রে
তে এই যে একটা কইছে, এক একজন সত্য কথা কইছে। আবিবা কে পড়ো? আবিবা, আবিবা।
ওই পড়ি না।
এই যে দুই, এই যে দুইটা লোক সত্য কথা কইছে, তাহলে মিথ্যা কথা কাটা কইছে? মিথ্যা কথা কাটা কইছে তুমি দুজনের মধ্যে, তিনজনের মধ্যে
তুমি কাইসা
মিথ্যা কথা কাটা কইছে এটা না?
কোথায়?
মিথ্যা কথা খালি এটাই কইছে। একজনে একজনে পড়ে না, একজনে পেতে পড়ে, আর মিথ্যা কথা পড়ে পড়ো। অন্তলে কি অন তুমি কি পড়ো? মাদ্রাসায় পড়ো? তাই কি করো? অনে পড়ো?
না,
তাহলে
ঠান্ডা পড়ে না।
কে পড়ো? কোন স্কুলে?
করে
ভুল করি। তুমি আগে মাদ্রাসা মাদ্রাসা পড়ছিলা? মাদ্রাসা কই মাদ্রাসা পড়ছিলা? আব্দুল্লাহ, আব্দুল্লাহ কেউ কই পড়ো না আব্দুল্লাহ? হ্যাঁ,
ভাই আমার হলো
বড় ভাইয়া।
হুম দানিখোলা খদির সাহেবের মাদ্রাসা।
হাফেজ হয়েছে?
ও তুমি এইটাছে তুমি এইটাছে
হ্যাঁ, হাফেজ হয়ে গেছে।
না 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 না
খালি না
না।
দা দা তুমি এটা কি করো?
হুম, আমি দেশ বিদেশ মানুষের সাথে কথা বলি।
তোমার কামে যা
হ্যাঁ,
বিয়ে খাও।
এই দেখেন দেখেন আপনাদের সাথে সাথে লাইভ করতে দেখে এই ছোট ভাই বাইশটা কইতাছে তোমার কাম কি এটা, তুমি এটা করে কি টাকা পাও? ছোট ভাই এই মন্তব্য করতেছে। ছোট আমার আমার মনে করেন যেন কোনো কথা কর জবাব নাই, বুঝছেন? উত্তর নাই, কি করবো কোন? ছোট ভাই তার বোঝা না যে কি সমস্যা লাগে, কি কারণে ইয়া করতেছি। কিন্তু ছোট ভাই বলে বাইশটা, বুঝছেন? বিষয়টা এটা হইছে। সবাই আমার চ্যানেলটা চ্যানেলের পাশে দেখবেন।
নাতামি করছে।
ফরহাদ পেতে পারো ইয়া লাগে শান্তি, ইয়া লাগে শান্তি তো লাগে,
হ্যাঁ, পেতে বলি। হুম,
শান্তি তার আগে না পরে?
ওকে।
না শান্তি তো লাগে। কি কইলো এত ভুলা হেলতে থাই কইলো, কইতেছে পেতে। আমি পরে শান্তির আগে না পরে? শান্তির আগে।
সঞ্জিতা আগে
তোমার বউয়ের কথা কইছি এক লগে পড়ো নাকি?
থেকে এই এই
এটা কো ইয়া করে না, সেখানে করে না। এদিকে এদিকে আসিস কাল কি হয়ে আইছে তো শুনি। হ্যাঁ হ্যাঁ কও কি লেখছো
জানি না,
আজকে? অনেক আইছে, কি লাইছে?
জানি না। হ্যাঁ,
Aku
aku ada
আমি
.
এই ফরাত, ফরাত, এই ফরাত, এই ফরাত, এই ফরাত, এদিকে যাও।
I
এনে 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 বউ কি কইরা আসছিস কা? ক ক ক ক কি পড়ছো কও? হুম, এই জায়গার শোনাও যে আমি আজকে ক খ কইরা আসছি। এ বিসিডি পড়ছো না? হ্যাঁ,
ইংরেজি ঘন্টা, ইংরেজি ঘন্টা,
ওই যে খেলনাটা কুত্তা হাল হয়ে যাচ্ছে।
ইংরেজি ঘন্টা ছবি আহাইছে।
কি আইছো, কি আইছে? আচ্ছা এদিকে এদিকে এই এই এক দুই একশো এক দুই বিশ তিরিশ কোনো তো
বিশ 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 বানান পড়াইতাছে।
বি বানান না, এক দুই বিশ তিরিশ কোনো, দশ তারিখ কোনো, দশ তারিখ।
হ্যাঁ,
আচ্ছা আট তারিখ কোনো, আট তারিখ।
আট
হ্যাঁ, আর না আট থেকে না, এক থেকে আট তারিখ কোনো।
এক
হ্যাঁ,
এক দুই
এক ছয় সাত আট,
এমনি কি কইতেছ? আমি তো কিছু কিছু শুনতেছি না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
আরে ক্যামেরার সামনে আয় কও, না কও, এই যে না
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আবার ইংলিশে কও, ইংলিশে আল্লাহ ওয়ান টু থ্রি এমনি কও, আট থ্রি।
ইংরেজি কি ওয়ান টু থ্রি?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম ইংরেজি ওয়ান টু থ্রি না, ইংরেজি A B C
এটা কি যাবে সিডি কও।
A B C D E F I J K L
hmm hmm,
M N. এই যে এই তিন করাইছে।
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো,
হ্যাঁ তোর তুমি এই ওয়ান টু সেভেন থ্রি কও,
হ্যাঁ সরো সরাই না, হ্যাঁ সরো সরাই বা বাংলা।
হ্যাঁ এক থ্রি যা one two three five six seven.
ওয়ান টু সেভেন থ্রি কও। হ্যাঁ, Five six seven আল্লাহ এই ই থ্রি কও। আর বারো থ্রি কও, বারো থ্রি ওয়ান টু বারো থ্রি কও।
কি কে
এই যে মানুষ বেড়ে গেছে তোমার, ইয়ে তোমার হুনবো বেশি। না না না, এই দেখবো বারো তারিখ হুনি। হ্যাঁ পারতো না, একটা ফায়ার ফায়ার ফালা পরে
এক দুই
সবাই দেখেন এক দুই বলছে হাবিবা, এই হাবিবা নয়টা পাগলা।
আর লবণ না লাগে,
যাবে। এগারো, তুমি এগারো তারিখ কও, তুমি এগারো দিতে পারো না।
একবার লবণ না লাগে, লবণ না দিবে।
নয় বানান করো, টু এফ টু এ ফোর না, আগে তো বারো ধরে কইছিল, নয় নয় বানান করো, পারো না। আচ্ছা দশ বানান করো,
দশ তালে দশ না নাই
বারো বানান করো,
ওইকার বাবা ঘরে তো রোগার
হ্যাঁ
এইট বানান করো, এইট ইংলিশে, ইংলিশে এইট বানান করো।
কিছু না,
এবার তুই যা তো বাবা ক আম পাতা
আম পাতা জুড়া জুড়া
মারবো কাল চড়বো গোড়া।
ওয়াও মারবো কাল চড়বো গোড়া মারবো গাল গোড়া চূড়া
হুম।
চড়বো গোড়া কইবা
চড়বো কত চড়বো চড়বো গুলা।
গুড়া।
দাদা দাদা
ফরহাদ ফরহাদ আব্বা ঢাকা আছে, ঢাকা গেছে গা।
হ্যাঁ
হুম,
হ
ও গেছে গা তাড়াতাড়ি কালকা সকালে গেছে।
কালকে সকালে গেছে গা, কালকে থেকে।
আমার তো দেয় জানা মে
এই যে
স্যার দাও মিয়া,
এই যে
স্যার দেখে সবাই একটা লাইক দিয়ে দাও।
নাই দিত না,
লাগলে আর বলে দেবো। ওড়াইলে বলা।
লাইক দিয়ে দেখে লাইক দে না। হ্যাঁ কে স্যার কি লাগবো?
না রাগ করছে,
হ্যাঁ।
রাগ করছে। একটা ভিডিও মানে ভিডিও মানে ছেড়ে দেবো। হ্যাঁ।